আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আরেকটা কম দামের মধ্যে রাজকীয় গাড়ি দেখাবে নাসিম ভাই। অনেকে কিন্তু এখন উবার পাঠাও চালাতে চায়, প্রবাস থেকে এসে অনেকে ভালো একটা গাড়ি খুঁজছেন, তো তাদের জন্য এই গাড়িটা। এছাড়া পার্সোনাল ইউজের জন্য সেরা একটি গাড়ি টয়োটা এলিয়ন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাই টয়োটা এলিয়ন A15, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
সিলভার কালার, খুবই অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি, প্রতিটা গ্লাস প্রতিটা লাইট 100% অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল।
আচ্ছা আচ্ছা,
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জে দেখতে পাচ্ছেন প্রতিটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সেই রেঞ্জের প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আমি একটু গাড়ির ভিতরে দেখিয়ে দিচ্ছি। ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু ash interior, wooden panel, Android monitor সবকিছুই দেওয়া আছে গাড়িতে। অবিশ্বাস্য ফ্রেশ টয়োটা এলিয়ন A15, সাথে পাচ্ছেন সিএনজি করা।
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা এলিয়ন A15। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়ন লোগো দেওয়া আছে।
আচ্ছা,
পিছনে গ্লাসটা হচ্ছে একদম 100% অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। আমি একটু ব্যাগটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন পিছনটা ভাইয়া একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে। ব্যাগগুলোর ভিতরটা মাশাআল্লাহ একদম অরিজিনাল কালার, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ।
আচ্ছা,
অনেক সুন্দর একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই পাশটা দেখেন, এই পাশটার বডিটা কিন্তু একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রত্যেকটা ডোর দেখেন, হ্যাঁ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব সুন্দর একটি গাড়ি।
প্রত্যেকটা ডোর ওকে।
সামনের দিকে দেখেন খুবই ফ্রেশ, ভিতরে দেখেন একেবারে ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফটওয়্যার, উডেন প্যানেল, ভিতরে সিলিং থেকে শুরু করে ফুল ফ্রেশ অবস্থা আছে। এক কথায় বলতে পারি যে গাড়ি হচ্ছে অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি টয়োটা এলিয়ন A15।
আচ্ছা,
আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই ফ্রেশ। মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে, পেপারস ফুল আপডেট করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন কোথাও কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা জায়গায় অরিজিনাল কালার দেওয়া আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। বডির ভিতরটা কিন্তু একদম অরিজিনাল কালারের গাড়ি, 15 সিসি ভিভিটিআই ইঞ্জিন, একেবারে সিএনজি করা, ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়িটি মাশাআল্লাহ।
তো গাড়ির পেপারসের কি অবস্থা?
নাভানা থেকে সিএনজি করা, পেপার ফুল আপডেট ফাহিম ভাই।
আচ্ছা, তো এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 15,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।